আর তোর খালি স্কুলে যাচ্ছি ইংলিশের উপর হইতাম না।
Yes.
কিন্তু ট্যাপ হয়ে যার করে ফিরে আইবে।
আচ্ছা হবে আর হবে।
Our গাড়ি ওয়াজ ফরিং কাদা।
হ্যাঁ।
No lowering sorry. Boom boom sound করি।
What is this?
This is English বেটা।
ও স্যার, এটা এটা না আসছে বাংলা হইতে, বাংলা হইতে রে স্যার। এই অসারিতে হইতে স্যার দে এদের গাড়ি আছে ফুটুম বাজে বাদে গিয়ে বড় বড় সো আঙ্গারা বড় বড় সো আঙ্গারা ফুটুম তো না পারা।
শাবাশ বেটা, এই একজন শুধু আজ ট্যাপ করে ফেলে ইনশাআল্লাহ।
তাহলে কি জি স্যার, এবার তুই হবি দি কি খাইলে সবুজ দুধ বেড়া না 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 আচ্ছা না ব্যাং নাই ব্যাং নাই ব্যাং নাই ব্যাং নাই।
আর স্যার হালাইলে ইয়া কি ইয়া কি এটা উত্তর দিলে আগে ফিরে খায়
বাবা ব্যাং না হয়ে দিবে ক্যাসার হল খাইলে। আচ্ছা মন থই কি আচ্ছা বইও কের খাইলে কের খাইলে What is this বাড়া?
কইয়া না স্যার। হ্যাঁ না What is this মানে কি হইতেন না? হ্যাঁ বেটা। আচ্ছা
আচ্ছা মনে করো আ বাত হওয়া বাস হগো হাম দে কি দে আ দুই ফোন ইয়া রসি দিকে দেখি দিকে ওই দেখি মাঝে মধ্যে কি দি গরু ছাগল হাঁস মুরগি হনি সাংলা জানা স্যার।
শর্মা দে সানগ্লাস দি আল্লাহর কসম না দে।
কের হাতে সব কি পারবে না স্যার।
শাবাশ বেটা, অসাধারণ উত্তর। ওয়াও উত্তর দিয়েছে তুই।
এই তো তোর বাজে রাখ দিয়া।
কোমরটা হেলিয়া দুলিয়া ওঠো তুমি ধীরে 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 ধীরে।
স্টপ বেয়াদব ভাই ঠিক করে না।
ওইটা ওইটা পরে গিয়ে দে।
আচ্ছা বেড়া লাইন মার দি।
এটা রে গুদমর গোল আলু।
সাইকি I তুই হ আ বার কই দিন এই তুই হং ক্লাস
হ্যাঁ ক্লাস লাইন
লাইন মানে কি?
আবার যে হইতে না ট্যাফেরি লাইন মানে ট্যাপ
লাইন কি লাইন?
লাইন মানে ক্লাস নাইন।
হ্যাঁ ক্লাস নাইন। এই ক্লাস নাইন মাঝে দুবো গদ্য আছে।
হ্যাঁ দুবো গইতে আছে ব্যবহারিক কিয়ামতি যে আমাদের দুই ভাগে ভাগ করে দুটো দাঁতে হারিয়ে রে এন্দি পরে উত্তর দিন নিলে দক্ষিণ হলে দিও।
ওই বলতে ব্যবহার জ্যামিতি। জ্যামিতি দুই ভাগ ভাগ করি পারো না। দক্ষিণ দিন না বলে পূর্ব পশ্চিম দিন না। ঠিক আছে তুই হবে দি সমপাদ্য কাকে বলে?
সমফাদ্য কাকে বলে?
ইয়েস
সমফাদ্য। আর তোর খালি স্কুলে যাচ্ছি দেরি করে লইয়ে ইয়ে ইংলিশের উপর হইতাম না, কিন্তু ট্যাপ হয়ে যার করে ফিরে আইবে।
হ্যাঁ ইয়েস। আচ্ছা হবে আর হবে।
Our গাড়ি ওয়াজ ফরিং কাদা।
হ্যাঁ।
No lowering sorry. Boom boom sound করি।
What is this?
This is English বেটা।
ও স্যার, এটা এটা না আসছে বাংলা হইতে, বাংলা হইতে রে স্যার। এই অসারিতে হইতে স্যার দে এদের গাড়ি আছে ফুটুম বাজে বাদে গিয়ে বড় বড় সো আঙ্গারা বড় বড় সো আঙ্গারা ফুটুম তো না পারা।
শাবাশ বেটা, এই একজন শুধু আজ ট্যাপ করে ফেলে ইনশাআল্লাহ।
তাহলে কি জি স্যার, এবার তুই হবি দি কি খাইলে সবুজ দুধ বেড়া না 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 আচ্ছা না ব্যাং নাই ব্যাং নাই ব্যাং নাই ব্যাং নাই।
আর স্যার হালাইলে ইয়া কি ইয়া কি এটা উত্তর দিলে আগে ফিরে খায়
বাবা ব্যাং না হয়ে দিবে। ক্যাসার হল খাইলে। আচ্ছা মন থই কি আচ্ছা বইও কের খাইলে কের খাইলে What is this বাড়া?
কইয়া না স্যার। হ্যাঁ না What is this মানে কি হইতেন না? হ্যাঁ বেটা। আচ্ছা
আচ্ছা মনে করো আ বাত হওয়া বাস হগো হাম দে কি দে আ দুই ফোন ইয়া রসি দিকে দেখি দিকে ওই দেখি মাঝে মধ্যে কি দি গরু ছাগল হাঁস মুরগি হনি সাংলা জানা স্যার।
শর্মা দে সানগ্লাস দি আল্লাহর কসম না দে।
কের হাতে সব কি পারবে না
সাব্বাস বেটা, অসাধারণ উত্তর, ওয়াও উত্তর দিয়েছে তুই।
এই তোর বাজে রাখ দিয়া।
কোমরটা হেলিয়া দুলিয়া উঠো তুমি ধীরে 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 ধীরে।
স্টপ, বেয়াদব ভাই, ঠিক তোরা না।
ওইটা ওইটা পড়ে গিয়ে দে।
আচ্ছা বেলা লাইন মারি দি।
এটা রে গুদামর গোলালু।
সাই কি আই তুই হ।
আবার কই দিন রে।
এই তুই হং ক্লাস।
হ্যাঁ, ক্লাস লাইন।
লাইন মানে কি?
আবার যে হইতে না টেফেরি লাইন মানে টেপ।
লাইন কি লাইন?
লাইন মানে ক্লাস নাইন।
হ্যাঁ, ক্লাস নাইন। এই ক্লাস নাইন মাঝে দুবো গদ্য আছে।
হ্যাঁ, দুবো গইতে আছে।
ওই বলতে ব্যবহার জ্যামিতি।
ব্যবহারিক কিয়ামতি।
জ্যামিতি দুই ভাগ ভাগ করি।
জ্যামিতির দুই ভাগে ভাগ করে দাঁতে হারিয়ে এন্দি পরে উত্তর দিন নিলে দক্ষিণ হলে দিও।
পারো না।
দক্ষিণ দিন না বলে পূর্ব পশ্চিম দিন নাই।
ঠিক আছে, তুই হবে দি সমপাদ্য কাকে বলে?
সমপাদ্য কাকে বলে?
ইয়েস।
সমপাদ্য। আর তোর খালি স্কুলে আসতে দেরি করে লইয়ে।